আদিবাসী ছাত্রীর তিন টুকরো করে খুন করার ঘটনায় বীরভূমে রামপুরহাটে ব্যাপক উত্তেজনা প্রাইভেট পড়তে যাওয়ার পর নিখোঁজ হন ছাত্রী কুড়ি দিন নিখোঁজ থাকার পর মাঠ থেকে শরীরের নিচের অংশ পচা গলা অবস্থায় উদ্ধার করে গ্রামবাসী গত শুক্রবার রামপুরহাটে বারোমাশিয়া গ্রামের খুন হওয়া পরিবারে যান এলাকার আইএসএফ নেতা জসীম তিনি পরিবারের সহিত দেখা করেন এবং এই ঘটনায় যাতে যোশীরা দৃষ্টান্তিমূলক শাস্তি পায় সে ব্যাপারে কথা বলেন এবং পরবর্তীতে লাগাতার আন্দোলনের ভরসা জুগিয়েছেন পরিবারকে এবং এই ব্যাপারে পীরজাদা নওশাদ সিদ্দিকী এই ঘটনা তীব্র নিন্দা করেছেন এবং পরিবারের সহিত দেখা করতে যাবেন বলে জানিয়েছেন আইএসএফ নেতা জোশীমদ্দিন দেখুন তিনি ঠিক কি বলেছেন বন্ধ করার আন্দোলন করেছে নৌশাস্ত্রের দিকে এসেছিল ওখানে পাঁচামি থেকে আদিবাসী যেখানে অসুবিধা পড়েছে নৌশাস্ত্রের দিকে সেখানে চলে গেছে আজকে সেই নৌশাস্ত্রের দিকে আগে আমাদেরকে পাঠিয়েছে এ কারণেই আপনাদের পাশে থাকার জন্য যেহেতু খবরটা মানে মেন স্ট্রিম মিডিয়া প্রচার করেনি তাই এবারে খবরটা আমাদের কাছে সেইভাবে আগে থেকে পৌঁছায়নি এখন খবরটা কিছু কিছু লোকাল চ্যানেলগুলোর মাধ্যমে খবরটা আমরা পাচ্ছি সঙ্গে সঙ্গে নসির দিকে আমাদেরকে জানান ইমিডিয়েট তোমরা ওখানে যাও তেনাদের পাশে থাকো তাদের যা অসুবিধা হবে যদি তারা কিছু বলে তো সেই পাশে থাকার বার্তা দাও তাদের যদি সেরকম অসুবিধা হয় সঙ্গে সঙ্গে আপনারা ভাইজান সেখানে এখানে আসতে পারে আপনারা যদি চান নওসাদ দিকে এখানে আসবে আপনাদের পাশে থাকবে আপনারা যদি বলেন নস্তার্সের দিকে এখানে দু একদিনের মধ্যে বলেন তা নস্তার দিকে আসবে তার আগে আমাদেরকে পাঠিয়েছে এই কারণেই যে আপনাদের মনোবলটা একটু বাড়ানোর জন্য যে আমার দিকে আপনার পাশে আছে আদিবাসী থেকে শুরু করে দলিত আদিবাসী প্রত্যেকটা জায়গাতে পাশে যেমন ছিল এখনো আছে আর যে ঘটনাটা ঘটে গেছে খুবই দুঃখজনক ঘটনা একটা মর্মান্তিক ঘটনা আপনারা জানেন এই প্রশাসনের গাফিলতির কারণে এটা হয়েছে বকডুয়ে ঘটনা ঘটেছিল জ্যান্ত মানুষকে পুরা হয়েছিল ঠিক এখানেও একটা হয়ে গেল। থানা যদি অ্যাক্টিভ থাকতো প্রশাসন যদি অ্যাক্টিভ থাকতো তাহলে এই ঘটনা কিন্তু হতো না কুড়ি দিন পর একটা একটা বাচ্চাকে কুড়ি দিন ধরে খুঁজতে সময় লাগতো না প্রশাসন যদি ইচ্ছা করলো দুদিনের মধ্যেই সেটা কিন্তু ইচ্ছা করতো তার গাফিলতির কারণে আজকে আপনাকে টুকরো টুকরো দিচ্ছে আমাদের খুবই একটা দুঃখ লাগছে এটা শুনে কিন্তু আমরা এই মুহুর্তে যেটা হবার হয়ে গেছে কিন্তু যা যারা করেছে যারা জড়িত আছে তাদের কিন্তু আমরা কঠোর থেকে কঠোর শাস্তি চাই আমরা ফাঁসি দাবি চান আমরা ফাঁসি দাবি তুলবো এ ধরনের মনবান্তি ঘটনা আগামী দিনে যেন আপনার মেয়ের আমার মেয়ের আশেপাশে আশেপাশে বাড়ির যে কোনো মেয়ের যেন না হয় বর্তমানে পশ্চিমবাংলায় এরকম না থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে কিন্তু এরকম করে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে খুন করা হচ্ছে এই পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু গাফিলতির কারণেই হচ্ছে কিন্তু আমরা চাইছি তার বিরুদ্ধে আইনি অ্যাকসেন নসার দিকে নেবে বলেছে আপনারা যদি বলেন নকসার দিকে অবশ্যই আসবে আপনারা যদি চান আসবে আমরা আপনার পাশে আছি আমাদের এই বাইরে অনেক গাড়ি আছে অনেকে আমরা তিনজন ভিতরে এলাম আপনাদের সঙ্গে দেখা করতে আপনারা যদি চান অবশ্যই নকশাসের দিকে আসবে কন্ট্যাক্ট করবেন আমাদের নাম্বার নিয়ে নেবেন কোনো অসুবিধা হলে আপনি জানাবেন অবশ্যই অবশ্যই আপনি জানেন প্রিয়াঙ্কা হাসদা যখন খুন হয়েছিলো সেই বর্ধমানে আমরা রোড বন্ধ করেছিলাম আমি বলেছিলাম যে রোড বন্ধ করে ই করতে হবে প্রিয়াঙ্কা হাসদার খুনিকে ধরা হয়েছে এখন জেলে আছে ছেলেটা যে খুন করেছিল সে জেলে আসে এখন আপনাদের যে ই আছে

সংবিধান তারা সংবিধানকে রক্ষা করার জন্য দায়িত্ব আছে তার জন্য প্রশাসনের প্রতিও আমাদের একটা আস্থা রাখবো কিছু কিছু প্রশাসনের জন্য আমাদের সমস্ত প্রশাসনকে আমরা আমরা সবাই মিলে সেটা আমরা